আরএসপির উত্থানের কাহিনী নিয়ে বই প্রকাশিত হলো প্রাক্তন সাংসদ প্রমথেশ মুখার্জি রচিত মুর্শিদাবাদে আরএসপির গোড়াপত্তনের কথা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শনিবার বহরমপুর গ্রান্ট হলে আনুষ্ঠানিকভাবে বইটির উদ্বোধন করা হয়। এই বইয়ের বিষয় এবং আরএসপির উত্থান ইতিহাস নিয়ে বলেছেন লেখক তথা প্রাক্তন সাংসদ প্রমথেশ মুখার্জি। শুনে নেব তার মুখেই।
সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের দল বিপ্লবী সমাজতান্ত্রিক দল আরএসপি, এই আরএসপি দল তৈরি হয়েছিল 1940 সালের 19শে মার্চ। তো সেই সময় থেকেই এই মুর্শিদাবাদে একটা চর্চা চলছেই আর কি, কিন্তু সেই চর্চা স্থায়ী রূপ লাভ করতে পারছে না। 46 সালে তার নাম পরিবর্তন করে হয় একরকম, তারপরে আবার 56 সালে তার নাম পরিবর্তন করে হয় আরএসপি। এই হচ্ছে সারা ভারতবর্ষে এই খ্যাতি, এবং সেই খ্যাতির সঙ্গে জড়িয়ে আছে ত্রিদীপ চৌধুরীর নাম। ত্রিদীপ চৌধুরী ভারতবর্ষের খ্যাতিমান বিপ্লবী, তিনি 14 বছর জেলে ছিলেন, এমপি হয়েছিলেন 1952 সালে। সেই 1952 সালে যে এমপি হলেন, তারপরে সারা জেলায় এই ত্রিদীপ চৌধুরীর খ্যাতির থেকে সুবাদে সারা ভারতবর্ষে একটা আরএসপির সাম্রাজ্য ছড়িয়ে পড়ে, বিস্তার ছড়িয়ে পড়ে। সেই থেকেই আরএসপির বিস্তার চলছে। আজও আমরা সেই আরএসপির কাজ করে যাচ্ছি, চলছে। আমরা সমাজতান্ত্রিক বিপ্লবের পক্ষে কাজ করি, সেই কাজ আমরা করে যাচ্ছি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।